রাশি মকর রাশি রাশিচক্রের দশম রাশি মকর রাশি এবং রাশির অধিপতি শনি। রাশির অধিপতি শনি। শনি এখন বর্তমানে আপনার রাশির দ্বিতীয় বসে আছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। এবং কুম্ভ রাশিতে বর্তমানে বসে আছে রবি। আজকের ডেটে আমি ভিডিও তৈরি করছি, তো সেখানে বসে আছে শনির সাথে কিন্তু রবি এবং বুধ। বুধ 27 তারিখে গোচর করবে মীন রাশিতে। শনি এই মার্চ মাসের রাশিফল যেহেতু এটা, এই মার্চ মাসেই কিন্তু শনি আবার পরিবর্তন হচ্ছে, অর্থাৎ শনি 29 তারিখে কোথায় যাচ্ছে? শনি মীন রাশিতে যাচ্ছে, অর্থাৎ মকর রাশির তৃতীয় ঘরে মীন রাশিতে শনি প্রবেশ করছে এই মাসের শেষে। আপনার রাশির পঞ্চমে অর্থাৎ বৃষ রাশিতে কিন্তু বর্তমানে কিন্তু বৃহস্পতি বসে আছে, ষষ্ঠে বসে আছে মঙ্গল বসে আছে এবং আপনার রাশির নাইন্থ অর্থাৎ নবমে বসে আছে কেতু, অর্থাৎ কন্যায় বসে আছে কেতু। এই হচ্ছে বর্তমানে গ্রহের পজিশন। মঙ্গলটা কিন্তু পুরো মার্চ মাস জুড়েই কিন্তু মিথুন রাশিতেই থাকবে, অর্থাৎ আপনার ষষ্ঠেই থাকবে এবং কেতুও থাকবে পুরো মার্চ মাসেই থাকবে, রাহুও থাকবে। এইদিকে রবি অবশ্য চেঞ্জ হবে, রবি ধরুন মিডিল পজিশন 13-14 তারিখে রবি চেঞ্জ হবে, রবিও মীন রাশিতে ঢুকবে, কিন্তু সেটা মার্চ মাসের প্রায় 2 সপ্তাহ পরে। এবার প্রশ্ন হচ্ছে এই মাসে মকর রাশির ক্ষেত্রে কতটা ভালো হতে পারে, এই মাসটা আপনার জন্য বিনিয়োগের ক্ষেত্রে কতটা উপযুক্ত হবে, অর্থের জায়গাটা আপনার কেমন থাকবে। কারণ দেখুন, আমাদের প্রত্যেকেরই একটা চিন্তা হয় যে এই মাসে কোনো অর্থের জায়গাটা আমি ভালো পাচ্ছি কিনা। প্রথম কথা আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে দেখুন, মকর রাশির কিন্তু মনে রাখতে হবে, মকর রাশির চতুর্থ পতি, মকর রাশির চতুর্থ পতি কোথায় বসে আছে? মকর রাশির কিন্তু চতুর্থ পতি কিন্তু বসে আছে কিন্তু ষষ্ঠ স্থানে, অর্থাৎ আপনার চতুর্থপতি মকর, কুম্ভ, মীন, মেষ, মকর, কুম্ভ, মীন, মেষ, চতুর্থপতি কোথায় বসে আছে? মিথুনে বসে আছে, অর্থাৎ আপনার ষষ্ঠে বসে আছে। চতুর্থপতি যখনই ষষ্ঠে বসবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক দিক থেকে আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে, এটা কিন্তু আগে আমাদের মনে রাখতে হবে। যখনই চতুর্থপতি ষষ্ঠে বসবে তখন আমাদের মনে রাখতে হবে। যেমন ধনুরাশির ক্ষেত্রে আমি বলেছিলাম, ধনুরাশিরও কিন্তু চতুর্থপতি ষষ্ঠে অর্থাৎ বৃহস্পতি। দেখুন মকর রাশির ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটাই হচ্ছে, চতুর্থপতি যখন ষষ্ঠে বসবে এবং এখানে আপনার চতুর্থপতি কিন্তু মঙ্গল। আবার মকর রাশির ক্ষেত্রে আমরা দেখেছি, আর মকর রাশিতে কিন্তু মঙ্গল তুঙ্গস্থ হয়, তার মানে মঙ্গল হচ্ছে মকর রাশির চতুর্থপতি এবং একাদশপতি। তার জন্য বলা হয় মঙ্গল হচ্ছে কিন্তু মকর রাশির মনে রাখবেন রাজ্যকারী গ্রহ। তো স্বাভাবিকভাবে মঙ্গলের অবস্থানের উপরে মকর রাশির ভাগ্যের কিন্তু অনেকটাই নির্ভর করে।
কারণ এই মঙ্গল ষষ্ঠে বসে আছে, কারণ মিথুন রাশিতে কিন্তু মঙ্গল পাওয়ারফুল না, কর্কট রাশিতে মঙ্গল একদম নিচস্থ এবং সত্যি কথা বলতে মঙ্গল কিন্তু বক্রী ছিল, 24 তারিখ থেকে মঙ্গল মার্গী হয়েছে। এবং এই যে অনেক সময় অনেক মকর রাশির জীবনে আমি আশা করি এই লাস্ট 2 সপ্তাহ 3 সপ্তাহের মধ্যে অনেক মকর রাশির ক্ষেত্রে কিন্তু অনেক রকমের দুর্ঘটনা ঘটেছে, অনেক রকমের দুর্ঘটনা, হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট, হঠাৎ কোনো মিথ্যা মামলায় ফেঁসে যাওয়া, আইনত জটিলতায় পড়া, এইগুলো কিন্তু মকর রাশির ক্ষেত্রে হয়েছে। তবে বর্তমানে মনে রাখবেন কিছুটা হলেও এর থেকে রেহাই পাবেন, যেহেতু মার্গী বক্রী মানে খুবই খারাপ, মার্গী মানে কিছুটা হলেও রেহাই। তবে মনে রাখবেন মঙ্গলের অবস্থানটা কিন্তু আপনার জন্য খারাপ এবং মার্চ মাসটা কিন্তু মঙ্গল ওই ষষ্ঠেই বসে থাকবে। তো স্বাভাবিকভাবে চতুর্থপতি এবং একাদশপতি যখনই ষষ্ঠে বসে থাকবে তখন আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হলো চাকরি ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করে দেয়, কর্মের জায়গায় সমস্যা তৈরি করে দেয়। কীরকম সমস্যা তৈরি করে দিতে পারে? অর্থাৎ একটা অবাঞ্ছিত হঠাৎ করে একটা ঝগড়াঝাটি তৈরি হয়ে যাওয়া, আপনি কাজ করছেন, খুব ভালোভাবে কাজ করছেন, আপনার পিছনে লোকে লেগে যাওয়া, অর্থাৎ কর্মস্থানে আপনার শত্রুতা এখন বাড়তে পারে, আপনার পরিবারে আপনার শত্রুতা বাড়তে পারে। মকর রাশির আপনি যেখানে থাকছেন আপনার প্রতিবেশী শত্রু এখন বাড়তে পারে, বন্ধু বান্ধবের জায়গাটাও কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। এই সময় কিন্তু তারাও আপনার সাথে ভালো ব্যবহার নাও করতে পারে এবং তাদের থেকে আপনার কোনো ক্ষতির আশঙ্কাও থাকছে। তাই বেশি রাতে বা হঠাৎ করে কোনো বন্ধু ডাকলে আপনি দুমদাম করে বাড়ির বাইরে না বেরোনোটাই কিন্তু ভালো হবে। একটু যাচাই করে বেরাবেন বা সেই বন্ধুকে যদি আপনার ভরসাযোগ্য বলে মনে হয় তবেই কিন্তু বের হবেন, না হলে সেই বন্ধুর দ্বারাও কিন্তু আপনার ক্ষতি হতে পারে। এই সময় আপনার কোনো একটা জিনিস কিন্তু হারাতে পারে, যেমন কোনো মূল্যবান জিনিস, কোনো সোনার জিনিস, কোনো অর্থ, এরকম কিন্তু এই সময়টা কিন্তু নষ্ট হতে পারে মকর রাশির ক্ষেত্রে। এটা দেখুন মকর রাশির একদিকে যেমন শনি সাড়ে সাথে চলছে আমরা জানি, তবে মকর রাশির একটা খুশির ব্যাপার হচ্ছে যে মার্চের এই মাসের শেষেই কিন্তু আপনার শনি সাড়ে সাথে চলে যাবে। অর্থাৎ শনি যখন মীন রাশিতে ঢুকবে তখন মকর রাশি শনি সাড়ে সাথে আর থাকবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু আবার জীবনে কিন্তু নতুন করে টার্ন নেবেন। অর্থাৎ যে সমস্যার মধ্যে আপনি পড়েছিলেন এতদিন, যেমন শনি সাড়ে সাথে চলছিল অনেকদিন ধরে, দেখুন নবমে অর্থাৎ ভাগ্যস্থানে কিন্তু কেতু বসে আছে। দেখুন ভাগ্যস্থানে যদি কেতু বসে থাকে, আমি দেখেছি তারা জীবনে দেখুন সব কিছু প্ল্যান করলো, আপনার মানে শিওর যে আপনি এই কাজটা করবেন বা আপনি হয়তো এই চাকরিটা পাবেন, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে সেই চাকরিটা আপনার হলো না, আপনার পরিবর্তে অন্য কেউ সেই চাকরিটা পেয়ে গেল। এটা কিন্তু বিগত প্রায় 5-7 বছর ধরে কিন্তু মকর রাশির সাথে ঘটছে। অর্থাৎ ভালো জিনিস কিন্তু মকর রাশির মানুষ কিন্তু কোনোভাবে পাচ্ছে না। কারণ জীবনে দেখুন শনি সাড়ে সাথে যখন চলে জীবনে একটা আপ ডাউন আসবেই আসবে। তার মধ্যে যদি শনির অবস্থান আপনার যে মূল জন্মকুষ্ঠী আছে সেখানে যদি শনির অবস্থান খারাপ থাকে তাহলে তো সমস্যা আরও বাজে হয়ে যাবে। তো মকর রাশির ক্ষেত্রে আর একটা কথা আমি বলবো, মানসিক রোগের কিন্তু একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ যারা যারা মনে রাখবেন মানে টেনশান নিতে পারেন না, মানে মানে একটা দেখুন সবারই তো একটা সহ্যের সীমা থাকে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বা মায়েদের ক্ষেত্রে আমি বলবো ধৈর্য ধরার কথা, রেগে না যাওয়া, রাগ হলেও আপনি অন্য এমন কিছু করুন যাতে সেই রাগটা হবেন না। মনে মনে যদি দেখা যায় আমরা যদি হনুমানজির নাম 108 বার যদি আমরা নিই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু রাগ হয় না। এবং আমি বলবো প্রতিদিন আপনারা হনুমানজির নাম 108 বার সকালবেলায় ঘুম থেকে উঠেই বলুন, জয় হনুমানজি, জয় বজরংবলী, শুধু এইটুকু বললেই হবে। মনে মনে আপনি 108 বার জয় বজরংবলীর নামটা নিন, তাতে দেখবেন আপনি যথেষ্ট যথেষ্ট ভালো থাকবেন। কারণ মঙ্গলের অবস্থান যেহেতু খারাপ জায়গায়, সেহেতু কিন্তু এই জায়গাটা আছে। তাহলে আমি যা যা বললাম সবটাই কি খারাপ? মকর রাশির ক্ষেত্রে ভালো কি কিছু নেই? হ্যাঁ, ভালোও আছে। দেখুন, ভালোর ক্ষেত্রে কথা যেটা আমি বলবো, এখন বর্তমানে যেহেতু আপনার দ্বিতীয় কিন্তু একটা বুধাদিত্য যোগ তৈরি হয়ে আছে, কারণ রবি বুধ সেখানে আছে, শনিও সেখানে আছে, যদিও বুধ চলে যাবে 27 তারিখে, তার মানে মার্চ মাসে কিন্তু আপনার বুধাদিত্য যোগ থাকছে না। তো এখন দেখবেন আপনি আর্থিকভাবে কিছুটা হলেও স্বাবলম্বী হচ্ছেন ধীরে ধীরে। যারা ডেলিভারি হিসেবে এখন কাজ করছেন দেখবেন তাদের স্যালারি বাড়ছে, মানে রোজগারটা দেখবেন একটু বেড়েছে। যারা মাস মাইনেতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো খুশির খবর মার্চ মাসে অবশ্যই আপনি পেতে পারেন, কারণ বুধ শুক্র মিলে কিন্তু একটা কিন্তু লক্ষ্মী যোগ তৈরি করবে, এটা মনে রাখবেন, একটা লক্ষ্মী যোগ তৈরি করবে এবং এই লক্ষ্মী যোগ কিন্তু আপনার তৃতীয় অবস্থান করবে, মকর কুম্ভ মীন, যেটা হচ্ছে মকর রাশি তৃতীয় থাকবে। তৃতীয় যদি লক্ষ্মী যোগ থাকে মনে রাখবেন আমরা মানে চাকরি ক্ষেত্রে বা নতুন করে চাকরি পাওয়ার ক্ষেত্রে আমাদের খুব ভালো হয় এবং আমরা আমাদের বিশেষ করে পরিবারের ছাড়া আমাদের নিজেদের ভাই বোনের থেকে কিন্তু আমরা সবথেকে বেশি সাপোর্ট পাই। এবং দ্বিতীয় কথা হচ্ছে এখন অর্থের সঞ্চয় করার কিন্তু সময় আপনার। দেখবেন আপনি মানে কম পয়সা ইনকাম হচ্ছে, তারপরও দেখবেন আপনি অর্থ হাতে বেশ কিছুটা আপনার থেকে যাচ্ছে। এই সময় আপনি সেই অর্থ কিন্তু সঞ্চয় করতে পারেন বা কোথাও বিনিয়োগও করতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে এখন আরেকটা জায়গায় সতর্ক থাকতে হবে পুরো মার্চ মাসটা, সেটা হচ্ছে আপনার মাথার পিছনে অর্থাৎ ব্যাক সাইড, যেটা আমরা বলি পিঠ, পিঠের ঠিক উপরটায় ঘাড়ের নিচে এই যে এই পোর্শন জাতীয় কিছু কিন্তু আপনার কোনো চোট বা আঘাত আসতে পারে, হঠাৎ করে মোচকা লাগা, হঠাৎ করে কিছু হওয়া, এই জায়গাটা কিন্তু আসতে পারে। মার্চের অন্তত 29 তারিখ পর্যন্ত এই জায়গাটা সতর্ক হন। এই টাইমটা ওভার হয়ে গেলে, কভার হয়ে গেলে আর কোনো সমস্যার কিছু নেই। এই সময় মকর রাশির ক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছি, পারিবারিক কোনো একটা বিষয় নিয়ে কিন্তু একটা অশান্তি বাঁধতে পারে। পারিবারিক কোনো একটা বিষয় নিয়ে আপনি খুশি নাও থাকতে পারেন। হয়তো আপনার বিপক্ষে অন্য মানুষরা প্রশ্ন তুললো, কথা বললো, আপনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা পরিবারের হয়তো অন্য মানুষ সেই সিদ্ধান্তটা মেনে নিতে পারছে না। এই নিয়ে কিন্তু একটা ফ্যামিলি ওরিয়েন্টেড কোনো সমস্যা কিন্তু মকর রাশির মানুষরা বর্তমানে ফেস করছেন, অলরেডি ফেস করছেন। তো সেই জায়গায় আমি বলবো একটু সাবধানে থাকুন, চিন্তা ভাবনা করে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করুন, না হলে কিন্তু এই জায়গায় কিন্তু অসুবিধা হতে পারে। যারা কৃষক বন্ধু আছেন, চাষবাস করছেন, তারা কিন্তু একটু সতর্ক হবেন, বেশি ঋণ এই সময় করবেন না। কৃষক যারা ভাই বন্ধু আছেন তাদের আমি বলবো জিনিসপত্র বিক্রি করার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হতে পারে, আপনি হয়তো আশানুরূপ দামটা নাও পেতে পারেন এই সময়টায়। এবং যারা কোনো প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষা দিচ্ছেন, যে কোনো প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষা, তাদের ক্ষেত্রে বলবো সাহস সঞ্চয় করুন। তাদের ক্ষেত্রে যে সমস্যাটা হবে, একটু ভয় পেয়ে যেতে পারেন আপনি। এই ভয় যদি আপনি কাটিয়ে উঠতে পারেন, তার জন্যই আমি বলেছি ঘুম থেকে উঠে হনুমানজির নাম 108 বার নিন, তাহলে কিন্তু এই সমস্যা কিন্তু মকর রাশির মানুষের থাকবে না। তবে মকর রাশির ক্ষেত্রে একটা সুবিধা অবশ্যই আছে, দূরের যদি কোনো আত্মীয় রিলেটিভ আপনার থাকে তাদের থেকে কিন্তু কোনো হেল্প আপনি পাচ্ছেন। তবে মনে রাখবেন যারা কাছে আছে তাদের থেকে নয়, কিন্তু যারা দূরে আছে, আপনার কোনো পরিচিত বিশেষ কোনো বন্ধু, তবে দূরের বন্ধুদের থেকে কোনো ক্ষতি হবে না, পাশাপাশি লোকাল বন্ধুদের থেকেই কিন্তু ক্ষতিটা আসবে। যারা যারা বাইরে আছেন, দূরে আছেন, তাদের থেকে কিন্তু কোনো ক্ষতি কিন্তু এখানে দেখা যাচ্ছে না, তাদের থেকে কিন্তু আরও বরং আপনার উন্নতির আশা দেখা যাচ্ছে। তো মকর রাশির এই পর্যন্ত আলোচনা। আর মকর রাশির ক্ষেত্রে আমি বলবো এই মাসে আপনি যে পোশাকটা পরুন সেটা হচ্ছে আপনি চেষ্টা করুন একটু লাল টাইপের কোনো একটা পোশাক পরার, লাল কমলা টাইপের পোশাকও আপনি পরতে পারেন, লাল বা সবুজ রঙের কোনো পোশাক আপনি পরতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফল পাবেন। বিকল্প হিসাবে আপনি সাদা রঙের কোনো পোশাক পরতে পারেন, সেটাতেও কিন্তু আপনার ভালো ফিডব্যাক দেবে, এইটুকু বলতে পারি। চেষ্টা করবেন পথ কুকুরদের মানে কিছু খেতে দেওয়ার, পথ কুকুর এবং কাক, পথ কুকুর কাক আপনি রোজ খেতে দিন, অন্তত মার্চ মাসটা খেতে দিন, রোজ কিছু না কিছু খেতে দিন, একটা বিস্কিট হলেও আপনি খেতে দিন। তারপরে মার্চ মাসের শেষে দেখবেন আপনি কি কি পেয়েছেন, কি কি পাননি, এটা করে দেখুন, আশা করি যথেষ্ট উপকার আপনি পাবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। ধন্যবাদ।